আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো আজকে আমি আপনাদের ভাইয়ার সবচাইতে পছন্দের ভর্তা, যেটা কালিজিরা ভর্তা, সেই ভর্তাটা বানাচ্ছি। আর সেই রেসিপিটাই আমি আসলে আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে এখানে আমি শুকনা মরিচ ভেজে নিছি, আর এখানে আমি পেঁয়াজ আর রসুন তেলে ভালো করে লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামাই নিব। এই যে পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, এই যে আমি কালিজিরাটা ধুয়ে নিচ্ছি। এখন এটা আমি জিরাটা আমি তেলে ভালো করে ভেজে নিচ্ছি। এই যে আমার পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, কালিজিরা ভাজা হয়ে গেছে, এখন এগুলো আমি পাটায় বেটে নিব। এই যে এখন আমি কালিজিরা ভর্তাটা বানাবো। তো সর্বপ্রথম হচ্ছে আমি মরিচগুলো বেটে নিব একটু লবণ দিয়ে। মরিচটা বাটা হয়ে গেছে, এখন আমি এই যে কালিজিরা বাটা বেটে নিব আর কি। কালিজিরা ভর্তা কিন্তু শরীরের জন্য অনেক উপকার, অনেক বেশি উপকারী একটা জিনিস। আর যারা কালিজিরা ভর্তা খাইতে জানেন না, তারা যদি আমার মতো করে এইভাবে বানান, তারাও কালিজিরা প্রেমে পড়ে যাবেন ভর্তার। আমার জামাই এইভাবে ভর্তা বানাই দিয়ে আমি বিপদে আছি, কদিন পর পরই ডিমান্ড কালিজিরা ভর্তা বানানোর। রেসিপিটা আমার না, এই রেসিপিটা হচ্ছে আমার বড় ভাইয়ের বউর। আমার বড় ভাইয়ের বউ কালিজিরা ভর্তা এইভাবে বানায়, ওর হাতের ভর্তা অনেক মজা হয় কালিজিরা ভর্তা। ওর থেকেই শিখা এই রেসিপিটা আমার। আমি আগে অন্যভাবে বানাইতাম, কিন্তু এইভাবে বানানোর পরে ওই ওই টাইপের ভর্তা ভুললেই গেছি। এগুলো বাটা হয়ে গেছে। এই যে এখন আমি পেঁয়াজ রসুন যেগুলো তেলে ভাজছিলাম ওগুলা বেটে নিব। কালিজিরার অনুযায়ী কিন্তু মনে করেন আমার পেঁয়াজ রসুনের পরিমাণ বেশি, এই কারণে ভর্তাটা বেশি টেস্ট হয়। এইভাবে বানায় খাইয়ে দেখেন, মনে থাকবো।
ট্রাই করতে তো সমস্যা নাই, ট্রাই করতে সমস্যা আছে? দেখি একদিন না তো ভাবলেন মুক্তি আপুর মতো কইরা দেখি ভর্তা কেমন করে বানাইছে, ওইভাবে বানায় দেখি। এই যে পেঁয়াজ রসুনগুলা আমার বাটা শেষ, এখন আরেকটা মিক্স করে আরেকটা বাটা দিব, তাহলে রেডি হয়ে যাবে আমার ভর্তা। হ্যালো কালিজিরা ভর্তা এখন একটা বাটিতে আমি তুলে নিব। হুম, খাই দাও তো একটু, কেমন হয়েছে, সবকিছু ঠিক আছে নাকি?
বিসমিল্লাহির রহমানির রহিম। উম, যুগান্তকারী এক আবিষ্কার কালিজিরার এইভাবে ভর্তা।
মজা হয়েছে?
দারুণ হয়েছে, দারুণ।
উঠে নিলাম। রেডি হয়ে গেছে আমার কালিজিরা ভর্তা। যারা কালিজিরা ভর্তা খান না তারাও যদি এইভাবে আমার মতো করে কালিজিরা ভর্তা বানান, তারাও মনে করেন কালিজিরা ভর্তার ফ্যান হয়ে যাবেন। রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট সেকশনে আমাকে বলবেন যে কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমরা এখন খাওয়া দাওয়া করবো, টেবিলে চলে যাব।